হুম।
ভ্যান গাড়িতে
হ্যাঁ।
একজন লোক আপনার হচ্ছে ওই ভ্যান গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, ওই ভ্যান গাড়িতে ময়লা।
আচ্ছা, গুড ডিসিশন। ডিসিশন বলেছেন করে। আর কেউ? জাকির ভাই, আপনার মূল্যবান মতামত শুনি। সাব্বির ভাই।
স্যার, ব্যাকগ্রাউন্ড কালার অথবা আইকনের কালার চেঞ্জ করে দেওয়া যেতে পারে না?
আচ্ছা, এটা আমি করব। আমি বারবার বলছি যে আমরা ক্লায়েন্টকে তো একটা কনসেপ্ট দিব না, ন্যূনতম তিনটা কনসেপ্ট দিব। আর তাহলে একটা কনসেপ্ট এরকমই থাক, বাকিগুলো আমরা দেখি কি করা যায়। তো বাকিগুলো নিয়ে আহ মজিদ ভাই একটা কথা বলছেন, বাট আমার ব্রেনে যখন আমি বললাম যে আমার ব্রেনে কিন্তু অলরেডি আরেকটা ধারণা চলে আসছে, ঠিক আছে? আমার ব্রেনে কি ধারণাটা আসছে, কোন ধরনের কনসেপ্ট আসছে, এটা কি আপনাদের জানতে ইচ্ছা করে না?
অবশ্যই।
আচ্ছা, যদি জানতে ইচ্ছে করে তাহলে আপনারা দেখেন আমি একটা দিন কাজ করি। ব্যাকগ্রাউন্ড কালার এটা আবার এরকমই থাকবে। এটা অ্যারেঞ্জ ব্যাকে পাঠিয়ে দিলাম। এটার কালারটা রেড দিলাম, দেখি কেমন লাগে। অনেকটা ভালো লাগে। এখন অনেকটা ভালো লাগতেছে। আচ্ছা, এখন আমার মাথায় যে চিন্তাটা আসছে, আমাদের একজন নতুন অতিথি এসেছেন, উনি হচ্ছেন রুমি আক্তার, এমএসটি। ওকে, তো যাই হোক, আম, এই নতুন ধারণা অনুযায়ী ঝড়, হুম, ঝড়ের কথা বলছি। ঝড় কি আমাদের সমস্ত কিছু পরিষ্কার করে নেয় না?
জি।
তাহলে কি আমরা একটা ঝড়ের আইকন দিতে পারি?
ঝড় দিয়ে তো আর ভাইজান ই উড়ে নিয়ে ময়লা।
ঝড় যখন হয় তখন ময়লা আবর্জনা সবকিছু
পরিষ্কার হয়ে যায় হলো প্রাকৃতিক ভাবে।
হ্যাঁ, সেটাই আমি বলছি।
আমরা তো ক্লিনিং সার্ভিস করছি,
ওকে,
আমরা কিন্তু কৃত্রিম।
আমি যেটা বলছি যে আমি একটা জিনিস করি, কোনো সমস্যা নেই তো? আপনারা আরও কিছু চিন্তা করেন, আরও কিছু চিন্তা করেন, সমস্যা তো নেই। চিন্তা করতে তো আর আমাদের টাকা পয়সা না লাগে না, নাকি লাগে?
জি না।
তাহলে চিন্তা করেন আরেকবার, দয়া করে।
আমি কাজ করি, আপনারা চিন্তা করেন, দেখেন মাথায় আর কি আসে। মন খুলে চিন্তা করেন। যেমন মন খুলে দান করে না মানুষ, ওরকম মন খুলে চিন্তা করেন। মজিদ ভাই, আপনার মেয়ে ঘুমাইছে?
জি না ভাইজান।
আমারটা তো খুব জ্বালাতন করতেছে।
বারোটা সাড়ে বারোটা থেকে ঘুমায়।
আচ্ছা, আমরা টর্নেডো ভেক্টর দিছিলাম, এখন এখানে টর্নেডো ভেক্টরের কালার যেগুলো আছে আমি মূলত এই কালার গুলোই নিতে চাচ্ছি, বিশেষ করে এই যে এই এটা আর কি, এই ব্লুটা। আলামিন ভাই, আপনার ব্রেনে কি আসছে লোগো নিয়ে বলেন, আমরা শুনি। আমি বুঝি না এরা কি আমার লজ্জা পায় নাকি অন্য কিছু। কথা না বললে আপনারা জিনিসটা ই করবেন কি হবে ভাই?
লজ্জা হয় না ভাইজান?
আপনি তো বেহায়া, আপনার তো লজ্জা কমই। আপনি তো বে- সবচাইতে ভালো লাগে আমার আপনাকে, কারণ আপনি কথা বলেন। কথা না বললে আসলে এই জিনিসটা ভালো লাগে না। আপনি কতটুকু বুঝতে পারছেন, কোথায় আটকাইছেন, কথা না বললে আমি কিভাবে বুঝবো বলেন? মানে আপনি তো আমার বন্ধু মানুষ, যেহেতু আমরা এক ইয়ারের, ময়মনসিংহের ডিভিশনে অনুষ্ঠান টনুষ্ঠান হইলে আমি আপনাকে দাওয়াত দিব। সেদিন জামালপুর ডিভিশনেও তো অনুষ্ঠান, ডিভিশন বলে জামালপুর জেলায়ও তো অনুষ্ঠান হলো, গেছিলাম তো আমি।
তাই।
শেরপুর এবং জামালপুরের বন্ধুরা মিট করছে। আমার আবার এরা ডাকে, আবার আমি সবসময় জয়েন করতে পারি না, মন খারাপ করে। মাঝে মধ্যে দেখা যায় যে বাধ্য হইয়া যাইতেই হয়, না গেলে আর কি থাকে না, সমাজ থাকে না।
স্যার, আমার এখানে কারেন্ট চলে গেছে।
ভালো ভাই, সমস্যা নাই।
একটা ভালো টর্নেডো পাইলে আরেকটু ভালো লাগতো মনে হয়। এই টর্নেডো ভালো লাগতেছে না। আমি আসলে উম, এরকম জিনিসটা যখন চিন্তা করছি, আমার ব্রেনে যখন আসছে, বিশ্বাস করেন তখন এত সুন্দর লাগছে আমার নিজের কাছে যে এটা দিলে তো বেস্ট হবে, কিন্তু এখন ডিজাইন করার পরে তো মনে হইতেছে না যে বেস্ট হয়েছে। উম, কি করা যায়, কি করা যায়, কি করা যায়? এখন দেখি কি অবস্থা। কালারিং একটু সমস্যা হইতেছে, তো এই কারণে আমি কালারগুলো বারবার মিলে মিলাইতেছি। আলামিন ভাই একটা ছবি পাঠাইছেন ভাই ফেসবুকে, একটু দেখি। বাংলাদেশের ডাস্টবিন ভালো হয়েছে, ভালো হয়েছে, কোনো সমস্যা নেই। আমরা এই জিনিসটা করি, তারপর দেখি এটা কেমন।
আর কারেন্ট চলে গেছে, আর কাজই করতে পারি না।
বুঝতে পারছি, টেনশন নিয়েন না ভাই।
ভাইজান, ওই যে ওয়াশ দিয়ে কিছু করা যায় কিনা, লন্ড্রি যে ওয়াশ করে না ওরকম।
হুম, করা যেতে পারে।
করা যেতে পারে।
পরবর্তীতে আমরা এটাকে বিভিন্ন ধরনের কালার দিব। ঠিক আছে,
জি জি জি।
সেটা নিয়ে আমরা টেনশন না করি। অবজেক্টে গেলাম, পাথ, অফসেট পাথ টু দিলাম। কালারটা এখানে মাইর খায় গেছে। কি কালার দিলে ভালো লাগে ব্যাকগ্রাউন্ডটা? যেহেতু আমার লেটারগুলো ডার্ক, ব্যাকগ্রাউন্ডটা আমার লাইটই দিতে হবে। লাইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে ইয়েলো আছে, গ্রিন আছে, আপাতত গ্রিন দিলাম। পরবর্তীতে দেখা যাক কি করা যায়। আপাতত এটা এইভাবে।
ভাইজান, মানচিত্রের উপরে কিছু গাছের পাতা, এক হাতে বেলচা আর এক হাতে ঝাড়ু দিয়ে বেলচাতে উঠাইতেছে, পাশে একটা ডাস্টবিন, কেমন দেখাবে?
আমি যেমন করতেছি আপনাদেরও তো তেমন করতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না?
জি না।
যার যে আইডিয়া আছে সেই আইডিয়া নিয়ে এই লোগোটা ডিজাইন করবেন। বুঝতে পারছেন নাকি রাগ করলেন?
জি না, রাগ করিনি। তাহলে আর একটু গবেষণা করার সুযোগ পাবো।
একেবারে ব্যাকই দিয়ে দিই তাহলে এরকম। হুম। তাও গতবারের চাইতে এটা ভালো হয়েছে, তাই না?
জি স্যার, অনেক ভালো হয়েছে, কিন্তু মাঝখানের আইকনটা মনে হয় যে ব্যান-
ওটার চাইতে এটা ভালো হয়েছে।
মাঝখানেরটা কি হয়েছে?
স্যার, মাঝখানের আইকনটা একটু বেমানান।
ভাইজান, এটা কোন আইসক্রিমের মতো মনে হচ্ছে?
আমি যখন কল্পনা করছিলাম না যে মাঝখানে একটা ই কি বলে টর্নেডো সবকিছু পরিষ্কার করতেছে, খুব ভালো লাগছিল মনে মনে। আচ্ছা, তো মাঝখানে আইকনটা আমরা আপাতত এত কিছু না করে একটা জিনিস করি, ক্লিনার গার্ল ভেক্টর দিয়ে দিলাম।
এরকম একটা কিছু দিতে পারলে ভালো হতো, এই যে এরকম। এখানে জানি কোনটা আছে, যেমন ধরে তা থাক, এটা আমার দেখার বিষয় না। খাওয়া দাওয়া করছেন সবাই?
জি না।
গরমে আর কি খাইবেন, চোখ মুখ জ্বলতাছে আমার। যদিও উনি বাংলাদেশি না, ওনার চেহারা সুরত দেখে স্পষ্ট বোঝা যাইতেছে যে আফ্রিকান, তারপরেও আমি এটাকে নিয়ে নিচ্ছি। কথা বুঝছেন? কালারটা
জি স্যার।
জি।
তো মিলবে না, এআইভি ফাইলে হবে না, জেপিজি অথবা পিএনজি লাগবে। তো নালিতাবাড়ি আসেন আপনারা, আমার নিউ এজেন্সির উদ্বোধন উপলক্ষে।
কবে উদ্বোধন করবেন ভাইজান?
আপনি তো আসেনই না, সেপ্টেম্বরে করা হয়েছে।
সেপ্টেম্বর।
মানানসই একটা কালার নিবেন, হ্যাঁ, এই মহিলার যেন পেছনে মানায়।
ভাইজান, বাংলাদেশ হইলে এরা ভাববো যে গোলাপ হাতে দাঁড়ায় আছে।
কি ভাববে?
ভাববো যে গোলাপ হাতে দাঁড়ায় আছে।
হ্যাঁ, এরকম এই ধরনের একটা কিছু আপনারা মানে দিবেন তৈরি করে, যেটা ভালো দেখা যায়, অথবা আপনাদের ইচ্ছা।
এটা
আহসান হাবিব। ছোটবেলায় আমরা কত সুন্দর সুন্দর কবিতা পড়ছি, সেই জিনিসগুলো চলে গেছে। পোলাপান শিখবে কি? আফসোস লাগে এই যুগের পোলাপানের জন্য।
পড়ালেখা তো গোষ্ঠী নাই।
আমাদের সময় কত সুন্দর সুন্দর কবিতা আমরা পড়ছি, কত আগ্রহ সহকারে। আচ্ছা, ক্লিন আপ বাংলাদেশ, এটা ভালো না লাগলে এখানে সাদাটা বাদ, যা মন চাই করেন আপনারা। এই যে আমার একটা হয়েছে, এই যে একটা হয়েছে, দুইটা হয়েছে। আরো যদি দিতে মন চায়, কি করতে মন চায় আপনারা বলেন।
হাতে একটা ঝু- ই ওই যে ঝাড়ু ভাইজান,
হুম,
আর পিঠে একটা ই দেওয়া যেতে পারে, ওই যে চা পাতা তুলে না ওরকম।
ওইটা তো হ্যাঁ, আপাতত এতে আহ, করতে তো অনেক সময় লাগে। এখন তো আর এই জিনিসটা এই মুহূর্তে করা যেত না।
জি।
এটা জাস্ট একটা ধারণা, অ্যাম্বুলেন্স লোগোটা এরকম হইতে পারে। যদি আমাদের ই না হয়, ক্লিনিং সার্ভিস লোগো লিখে আমরা একটু সার্চ দিই, মোটামুটি ভাবে এই যে দেখেন, বোঝা যাইতেছে যে এগুলি দিয়ে যে ক্লিন করে, হ্যাঁ, ক্লিনিং সার্ভিস। তারপরে এই যে দেখেন একটা ঘরের মধ্যে একটা ঝাড়ুর আইকন আছে। তো আমরা ছোট ভাবে আহ, বাংলাদেশের ম্যাপের মাঝে এই ধরনের একটা ঝাড়ুর আইকন দিতে পারতাম ঘরের মধ্যে। মূলত আমরা আইডিয়া গুলো এইভাবে অনলাইন থেকে নিতে পারি। কথা বুঝতে পারছেন? এই যে যেমন দেখেন, এই ঘরের ভিতরে এক লোক পরিষ্কার, এই যে এটা, হ্যাঁ, এই যে ঘরের ভিতরে একটা লোক পরিষ্কার করতেছে, আমরা বাংলাদেশের ম্যাপটাকে এখানে ঘরের বদলে ইউজ করতে পারি, যেটা দেখলে বোঝা যায় যে এটা বাংলাদেশের ম্যাপ।
জি ভাইজান।
আর তারপরে এই- এইগুলি কিন্তু আবার এমবেলেম লোগো না, হ্যাঁ, এই যে এটা, এইটা হচ্ছে এমবেলেম। তো এই যে দেখেন উনি আহ, পরিষ্কার করতেছে, ওনার পিছনে আমরা দিলাম একটা বাংলাদেশের ম্যাপ অথবা বাংলাদেশের ম্যাপ না দিলাম, বিষয় এটা না, ঠিক আছে? ক্লিনার পরিষ্কার করতেছে, আপনি একটু হালকা ভাবে বাংলাদেশের ম্যাপটা দিয়ে তারপর গোলটা দিতে পারতেন। হুম,
ভাইজান, উনার হাতে যেটা দিচ্ছে এটা তো ফগার মেশিন, ওই যে ধোয়া যায় না।
ওইটা হচ্ছে আপনার স্প্রে মেশিনের গিয়ে।
জি, এটা দিয়ে ক্লিন কেমন যাবে?
আরে গাড়ি পরিষ্কার করে না,
ও আচ্ছা।
পাওয়ার দি। এই যে দেখছেন এইটা, এই লোকের পিছনে এটা দিয়ে ক্লিনিং বাংলাদেশ লেখে, আমরা মানুষের বদলে একটা গার্ল দিতে পারি, ঠিক আছে? এই যে এই ক্যারেক্টারটা একটা গার্লের মতো করে মূলত এমবেলেম লোগোগুলো এরকম। আর যদি আপনি অত কঠিনের মাঝে না যেতে চান, শুধুমাত্র আইকন দিয়ে করতে চান, তাহলে যেটা বললাম আমি প্রাথমিক দিকে যেটা বললাম যে আহ, কোথায় কোথায় প্রাথমিক দিকে যে জিনিসগুলো দেখছি, একটা লোগো দেখছিলাম, বলছিলাম যে এই যে এই ধরনের আইকন দিলেন এবং ক্লিনিং ক্লিন আপ বাংলাদেশ কথাটা নিচে একটা শেপের মাঝে দিলেন, হুম, এই জিনিসটা। তারপর বলছিলাম এটার কথা যে এই যে যদি আর কি শুধুমাত্র আইকন দিয়ে আমরা অত ডিটেল না করে শুধুমাত্র আইকন দিয়ে দিতে চাই, তাহলে এই যে এই আম, এই লোকের এটা যে আছে, কি বলে এটাকে, এই যে সাদা ঘরের মতো যে আছে, এই ঘরটার বদলে আমরা একটা বাংলাদেশের ম্যাপের মতো দিতে পারি। অথবা বাংলাদেশের ম্যাপটার মাঝে আহ বড় যে লাল বৃত্তটা আমি এখানে দিছিলাম এরকম, এই লাল বৃত্তটার মাঝে ওই লোকটাকে আপনি বসায় দিতে পারেন, লাল বৃত্তর মাঝে এই কাজটা করতেছে। এগুলো হচ্ছে কি বললাম যে এগুলো হচ্ছে আমাদের আইডিয়া। আমরা যখন একটা ডিজাইন দেখি তখন আমাদের ডিজাইন কিভাবে করতে হবে, কোনটার সাথে কোনটা কম্বিনেশন করতে হবে, এই আইডিয়াগুলো আমাদের আসে, চলে আসে। সেই কারণে আমি বলি যে বেশি বেশি করে অনলাইনে কাজ দেখবেন এবং বেশি বেশি করে কপি করবেন, তাহলে আপনাদের আহ, কাজের ইটা মোটামুটি ভাবে বাড়বে। এই যে দেখেন একটা এমবেলেম লোগো, এখানে একজন মানুষ আছে। তো আপনি এখানে একজন মানুষের বদলে, কথার কথা, এখানে একটা মানুষের বদলে একটা গার্ল দিলেন, দেওয়ার পরে এই যে পেছনে দুইটা ঝাড়ু আছে, দুইটাই আছে, এরকম দুইটা আইকন দিলেন। ওকে, তারপরে এই যে একটা আইকন আছে, দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলো কিন্তু মিনিমালিস্ট আইকন, খুব সুন্দর। এ ধরনের মিনিমালিস্ট আইকন আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এমবেলেম লোগো তৈরি করার মেটাফোর্স এবং মাইন্ড ম্যাপিং। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করেন।
শুরু হচ্ছে আমাদের উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব।